আজকে আমরা করব পঞ্চম শ্রেণীর গণিত ভগ্নাংশ যোগ ও বিয়োগ ছয় নম্বর অঙ্ক। প্রথমে আছে একের চার যোগ একের তিন। আমরা চারটে অঙ্ক পরপর বসিয়ে নিয়েছি। এখন আমরা প্রথম অঙ্কের সমাধান করব। আমরা এখন কি করব, তিন এবং চার এর লসাগু, এর লসাগু করা যায় না, তাই আমরা কি করব, গুণ করব। তিন আর চার গুণ করলে হয় তিন চারে বারো। তো আমরা এখানে দুই জায়গায় বারো লিখব। হরগুলো কি করলাম আগে সমহর। এখন এই চার বারোর মধ্যে চার কয়বার দিই, ওই যে বলে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, তাহলে বারো তিন চারে বারো। ভাগফল আমরা যা পেয়েছি তার সাথে লবের গুণ করব, তিন এককে তিন। এখন আবার এই বারো দিয়ে আমরা তিনকে ভাগ করব, ভাগফল কত পাবো, তিন চারে বারো চার, তাহলে একের সাথে কত গুণ করব চার, তাহলে উপর দেব চার এককে চার। তাহলে যেহেতু সমহর একই হর, তাই আমরা এখানে বারো দেব। এখানে হচ্ছে বারো হবে, আর ওই তিন আর চার যোগ করলে কত হয় সাত। এই অঙ্কের উত্তর হয়ে গেল। এখন আমরা দ্বিতীয় নম্বর অঙ্কের সমাধান করব। একের তিন যোগ একের ছয়, তিন আর ছয় এর লসাগু আগে আমরা দেখব। তিন আছে যেহেতু আমরা তিন দিয়ে ভাগ দেবো, তিন এককে তিন, তিন দুগুণে ছয়, তাহলে তিন আর দুই মৌলিক সংখ্যা, এই দুইটা আমরা গুণ করব, তিন দুগুণে ছয়, তাহলে লসাগু কত হলো ছয়। তা আমরা দুই জায়গায় সমহর করে নিলাম। এখন কি করতে হবে, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ। তিন দুগুণা ছয়, ছয়কে তিন দ্বারা ভাগ করে আমরা ভাগফল দুই পেয়েছি, তার সাথে লবের গুণ করব, মানে এক গুণ দুই, তাহলে দুই এককে দুই। এখন ছয়ের সাথে ছয়ের ভাগ করলে কত হয় ভাগফল, ছয় এককে ছয়, ছয় ছয়ের মধ্যে একবার যাই, তাই ভাগফল কত পাবো আমরা এক। একের সাথে যদি একের গুণ করা হয়, একের সাথে একের গুণ করলে কত হবে, এক হবে। এখন তাহলে দুই আর এক কত, দুই আর এক তিন আমরা যোগ করব, আর হর ছয় বসিয়ে দিলাম, আর উপরে তিন। এখানে কাটাকাটি করা যায়। এখন আমরা তিন নম্বর অঙ্কের সমাধান করব। তিন নম্বর অঙ্কে আসে কি বিয়োগ অঙ্ক, একের দুই বিয়োগ একের তিন, তাহলে দুই আর তিনের লসাগু, দুই আর তিনের লসাগু কত হবে, যেহেতু মৌলিক সংখ্যা তিন দুগুণা ছয়, এটারও হর আমরা ছয় বসিয়ে সমহর করে নিলাম। এখন দুই হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, তিন দুগুণা ছয়, তিন দুগুণা ছয়, তাই একের সাথে আমরা তিন গুণ করব, তিন এককে তিন। আবার তিন দিয়ে আমরা ছয়ের ভাগ করব, তিন দুগুণা ছয়। তাহলে দুই পেয়েছি, একের সাথে আমরা দুই গুণ করব, দুই গুণ করে আমরা খালি ঘরে বসাই দেবো। তাহলে ছয় ভগ্নাংশের হর ছয় দিয়ে দিলাম। দুই এসে কত হলে তিনের সমান যায়, এক হলে। এই অঙ্কের উত্তর হয়ে গেল। এখন আমরা চার নম্বর অঙ্কের সমাধান করব। এখানে আছে দুই এবং ছয় এর লসাগু কত। আগে প্রথমে আমাদের একের দুই বিয়োগ একের ছয়, দুই আর ছয়ের লসাগু বের করবো আমরা। দুই আর ছয়ের লসাগু দুই এককে দুই, তিন দুগুণা ছয়, তাহলে দুই আর তিন গুণ করলে হচ্ছে তিন দুগুণা ছয়, এর লসাগু হচ্ছে ছয়। এটা লসাগু হচ্ছে ছয়। তাহলে এটা সমহর বিশিষ্ট ভগ্নাংশ করে তারপর আমরা বিয়োগ করছি, তিন দুগুণা ছয়, তিন এককে তিন। আবার ছয় ছয়ের মধ্যে যাবে কতবার, একবার। তাহলে একের সাথে একের গুণ করলে কত হয়, এক। তাহলে এখানে হচ্ছে এক দিব আমরা। আর ছয় যেহেতু সমহর তাই ছয় আমরা বসিয়ে দিলাম। আর দুই আছে কত হলে এক আছে কত হলে তিনের সমান দুই, দুই হলে, এই তো হয়ে গেল কত তাড়াতাড়ি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওটা যদি আমাদের পেজ থেকে দেখে থাকো পেজটাকে ফলো।